লোকসভা থেকে বিধানসভার পারফরমেন্স খারাপ, অথচ পৌরসভার ভোটে পারফরমেন্স ভালো। এতেই ক্ষিপ্ত রাজ্যের নেতৃত্ব। এই জবাব দিতে হবে হুঁশিয়ারি দিয়েছিল দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই মতো গোটা রাজ্য জুড়ে পৌরসভার চেয়ারম্যানের রদবদল শুরু হয়েছে।
এখানে সব জায়গাতে সব মিউনিসিপ্যালিটিতেই করছে।
ইতিমধ্যে উত্তরবঙ্গ, ডালখোলা, কালিয়াগঞ্জ, ময়নাগুড়ি সহ 7টি পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পদত্যাগ করা হয়েছে।
আর বেশ কিছু মিউনিসিপ্যালিটি পদত্যাগ করলেও দেখলাম।
সূত্র মারফত খবর, পদত্যাগের চিঠি এসেছে,
আমাদের এখানে কি করবে না করবে আমি ঠিক বলতে পারবো
কি
পৌঁছে গেছে
না।
চাইছেন? আপনি তো একসময় প্রশাসক ছিলেন, কি চাইছেন?
মালদার পুরাতন মালদার পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের কাছে।
পৌরসভার পরিবর্তন দরকার, কি চাইছেন?
দলীয় সূত্রে খবর, তাদের পদত্যাগ করতে বলা হয়েছে, কিন্তু এ বিষয়ে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কিছুই জানে না বলে সাফাই গাইলেন।
দল যদি মনে করে করবে, আর যদি দল মনে করে যে না, একে রেখেই ভালো কাজ হবে আমাদের,
সে প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি
দল তো ধরুন আপনাদের কি নিয়ে
তো রাখ।
তথা রাজ্যের বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, রাজ্যের নেতৃত্ব পূর্ণাঙ্গ কোনো
চলবে, দল তো আর আল্লাহকে আপনারা যখন চলেছিলেন, সেক্ষেত্রে আপনারা কি নিয়েছেন?
শুনেন,
সিদ্ধান্ত নিলে তা অবশ্যই মানা হবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শুধু কাউন্সিলরের কথাতে তো দল চলবে না। আমি কিন্তু আজকের কাউন্সিলর না, আমি 85 সাল থেকে কাউন্সিলর। একবার তৃণমূলের ভোটে হেরেছি, একবার কংগ্রেসের টিকিট বিক্রি হয়ে গিয়েছিল, তখন আমি ফাঁকা গিয়েছি না। তো ছবারের কাউন্সিলর আমি। তো দলের তো আরও সাংগঠনিক লোক আছে, তাদের কাছ থেকেও সার্ভে করে নিবে।
কি মানে দলের যে সিদ্ধান্ত, একটা রদ
না, যে দলের এই সিদ্ধান্ত আপনি কি বলছেন?
দল যেটা সিদ্ধান্ত নিবে আমি সেটা মাথা পেতে নেব।
দলে কি এটা সঠিক সিদ্ধান্ত আপনি কি মনে
একটা রদ বদল, হ্যাঁ, এটা কিভাবে দেখছেন এবং কেন এই গুঞ্জনটা?
দেখেন, আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তেই দেখতে পাচ্ছি রদবদলটা। এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের দলের যিনি সভানেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আছেন আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন, আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় আছেন। তো এটা পুরোপুরি দলের ইন্টারনাল বিষয়, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। দল আমরা করি, দলের একনিষ্ঠ সৈনিক আমরা। দল যা নির্দেশ দেবে দলের বাইরে কোনো কিছু নেই।
দল যদি সিদ্ধান্ত নেয় আপনারা মানবেন?
হ্যাঁ, সব মানবো না কেন? দল যারা একনিষ্ঠ, যারা দলের সৈনিক, আমরা দলের একনিষ্ঠ সৈনিক। আমি ব্যক্তিগতভাবে রাজ্যে তৃণমূল ক্ষমতা আসার আগে থেকে আমি এই তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি ছিলাম। সুতরাং আমরা দলের পালস বুঝি, দল যা সিদ্ধান্ত নেবে, দলের বাইরে আমরা কোনোদিন যাইনি, দলের বাইরে কোনোদিন যাবো না।
বলছে যে বিশেষ করে এখন তো ওল্ড মালদা পুরসভা নিয়ে একটা আমরা শুনতে পাচ্ছি যে চেয়ারম্যানশিপ বদল হচ্ছে এবং আরও কাউকে নিয়ে আসা হচ্ছে, এই বিষয়ে আপনাদের কাছে কি খবর? বা আপনারা
দলের সিদ্ধান্ত আমাদের কাছে আসলে দ্রুতগতিতে আপনাদেরকে ডেকে সে সিদ্ধান্ত জানানো হবে। এখন পর্যন্ত দলীয় সিদ্ধান্ত সেভাবে আমাদের কাছে এসে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত এসে পৌঁছায়নি, ফলে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা এই মুহূর্তে কিছু এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
একটা জল্পনা শোনা যাচ্ছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা কখন কে চেয়ারে থাকবে আর পরিবর্তন হবে, এটা সাধারণ পাবলিক বা আমাদের পক্ষেও বলা সম্ভব না, যদিও এটা এদের আভ্যন্তরীণ ম্যাটার। তো আমরা যা দেখছি জনপ্রতিনিধিরা কিভাবে তাদের বিভিন্ন ত্রিস্তর পঞ্চায়েত বলেন, মিউনিসিপ্যালিটি বলেন, এই পদ পাওয়ার জন্য তাদেরকে অনেক কসরত করতে হয় এবং অনেক রকমের বিষয় থাকে। তা আমার মনে হয় দরদামে কিছু একটা পোষাচ্ছে না এই মুহূর্তে, তো যার জন্য হয়তো এর থেকে বেশি কেউ দরদামে এগিয়েছে বোধহয়।
পরিবর্তন এগুলো কি শুনতে পাচ্ছেন, কি প্রতিক্রিয়া আপনার?
আমরা তো শুনতে পাচ্ছি কি মানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ইয়ে হবে, চেঞ্জ হবে, তো চেঞ্জ হবে। তো আজ কত বছর থেকে প্রায় আমাদের পুরাতন মালদা পৌরসভাতে যে চেয়ারম্যান আছে, কোনো উন্নয়নের কোনো কিছু দেখছি না, কিচ্ছুই দেখতে পাচ্ছি না। আর আমি তো নিজে মাটির নিচে চলে যাবো, আমি নিজের কোনো স্বার্থের জন্য বলতে চাই না কি আমার কিছু করছে না, আমিও এটাও চাই না। বুঝলেন তো?
এখন চেয়ারম্যান কি আছে?
এখন চেয়ারম্যান কার্তিক ঘোষ আছে।
আপনারা কাকে চাইছেন, কে হলে ভালো হবে?
শুনেন, ওনার বাবাও আমার এক সময় বন্ধু ছিলেন বা একসঙ্গে উঠতাম বসতাম, বুঝলেন? এখন কার দিক থেকে কথা বলবো? আমি হলাম করাতের ধার, এদিকেও কাটছে তো ওদিকেও লাগছে, ওদিকে কাটছে তো এদিকেও লাগছে।
আপনারা উন্নয়ন চান?
আমরা উন্নয়ন চাই বাস, আর কিছু চাই না বাস। আমি চাকরিও চাই না, বা আমার ছেলেকে বা আমার একে একটা পৌরসভার চাকরি দিয়েছে কি দেয়নি, আমরা লেইও নি, চাইও নি। আমরা অত নোংরামো কাজে মানে ওই ড্রেন পরিষ্কার করা আমার ছেলে করবে না।
তাহলে কি মনে
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।